প্রত্যেকটা মানুষকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
তুমি জ্যোৎস্নি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল।
যদিও একটি গল্প, কিন্তু গল্পটা বাস্তবের সাথে খুবই মিল। আজরাইল একটি লোকের কাছে গিয়েছে তার জান হত্যা করার জন্যে।
তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।
বলতেছে, হে যুবক, তুমি ওঠো। সে বলতেছে, কেন?
তুমি জ্যোৎস্নি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল।
তোমার জান আমি হত্যা করতে এসেছি, এই যে দেখো লিস্ট, সর্বপ্রথম তোমার নাম। তখন ওই যুবক চিন্তা করতেছে, আজরাইল তো আজকে আমার জান হত্যা করবেই, আর আজরাইল তো কোনো ঘুষ খায় না, কোনো কিছু খায় না, তাহলে তাকে কি করি?
যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ।
তখন একটি ওই লোকে চালাকি করে তাকে বলল, আপনি তো ঘুষ কিছু খাবেন না, তাহলে একটু অনুরোধ, একটু চা খান, তারপর আমি একটা ব্যবস্থা আমার, তারপর আমার জানটা নিয়ে নিন।
যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ।
তখন ওই লোকটা কিছু চালাকি করে তার সাথে চার সাথে ঘুমের ট্যাবলেট মিশিয়ে খাওয়াই দিয়েছে।
তুমি আমার নবী প্রাণের নবী প্রাণের রাসূল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।
এখন আজরাইল ঘুম থেকে উঠে চিন্তা করে দেখতেছে, তুই যখন আমাকে এত আরাম এসে রাখলি, তাহলে একটা কাজ করি। এর মাঝে একটি কথা রয়ে গেছে, ওই ছেলেটাকে সে চালাকি করে তার উপরের নামটা কেটে নিচে দিয়েছে খাতার।
তুমি জ্যোৎস্নি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল।
তো আজরাইল তখন বলতেছে, যা, তুই যখন এত আমাকে একটু সুখ দিলি, আনন্দ দিলি, তাহলেই করি, নিচ থেকেই শুরু করি তাহলে।
তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে।
তখন দেখে নিচে আমার নাম আবারও। অতএব বুঝতে পারতেছেন যে মৃত্যু যে কোনো সময় চলে আসতে পারে।